আমাদের কাছে কেলে আছে ছোট, এটা হলো বড়টা, এটা হলো ছোট সাইজ, ঠিক আছে।
ওয়াশেবল কালার
আছে আপনার আঠারো কালারের আছে, আঠারো কালারের দাম পড়বে হলো আপনার একশো পঁচাত্তর টাকা।
মার্কার
এটার দাম কালারের ক্রাউন হবে, ঠিক আছে, অয়েল পেস্টেল ছয় কালারের, আঠারো কালারের। এটার দাম পড়বে হলো আপনার, এটার দাম পড়বে হলো আপনার মাত্র ষাট টাকা। আঠারো কালার মাত্র ষাট টাকা। দেখে এই যে তিন চার পিসের প্যাকেট, এটার দাম পড়বে হলো পঞ্চাশ। আঠারো কালার বড় আছে, বড়টার দাম পড়বে হলো আপনার একশো পঞ্চাশ টাকা। এই জরি কলম, তারপর হলো এই যে টেম্পারা, ধুমসের টেম্পারা রং, বারো কালার, আঠারো কালার, ছয় কালার। তারপরে এই যে তুলি, এগুলোর জন্য তো অবশ্যই তুলি লাগবে। এই যে তুলি আপনার বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের, ঠিক আছে, তুলি আছে। এই তুলির দাম সাড়ে আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, তিন সাইজেরই আমাদের কাছে আছে। তরোয়াল, পিস্তল, ইমোজি থেকে শুরু করে এখানে যা যা আইটেম দেখতে পাচ্ছেন এগুলো সব ধরনের। পোকেমন কার্ড আছে, বাচ্চাদের পোকেমন কার্ড।
আসসালামু আলাইকুম। ঢাকার বৃহত্তম চকবাজার পাইকারি মার্কেটে aliya enterprise থেকে আমি আসিফ বলছি। আমাদের চ্যানেলের সকল পাইকারি ও খুচরা ক্রেতা ভাই ও ভিউয়ার্সদের জানাই স্বাগতম, শুভেচ্ছা ও অভিনন্দন। নিত্য নতুন স্টেশনারি পণ্যর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের দোকানের ঠিকানা চব্বিশ নং হেকিম হাবিবুর রহমান রোড, হাজী মানিক প্লাজা, ছোটকাটরা, চকবাজার, ঢাকা। দোকানের ঠিকানা ও গুগল ম্যাপ লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, aliya enterprise থেকে আমি আসিফ আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে থাকছে সকল ধরনের স্টেশনারি আইটেম, ঠিক আছে। আজকে আমি শুরু করছি প্রথমে পেন্সিল দিয়ে, যেহেতু পেন্সিল অনেকে অনেক চাহিদা। শুরু করব আপনার দশ টাকার পেন্সিল দিয়ে। এই যে এগুলো হলো দশ টাকা বিক্রি করার পেন্সিল, ঠিক আছে। অনেক ধরনের পেন্সিলের কিন্তু কালেকশন আমাদের কাছে শেষ অভাব নেই, ঠিক আছে। এটা হলো রেইনবো, এটাও রেইনবো, ঠিক আছে। এগুলো দশ টাকা বিক্রি, এগুলো আপনার রেট পড়ছে সাতশো দশ টাকা গুরুশ, গুরুশ পড়তেছে সাতশো দশ টাকা, ঠিক আছে। তারপরে দশ টাকার কিন্তু অনেকগুলো আইটেম আছে, এই যে দেখেন আমি দেখাই, এইটা আছে, ফিউশন আছে, তারপরে এই যে প্লাস্টিকের আছে, এই যে মানে অভাব নাই, কথা বলতে গেলে এগুলো পেন্সিলের অভাব নেই। দশ টাকার যেগুলো বিক্রি করার পেন্সিল এগুলোর অভাব নেই, ঠিক আছে। এই যে গ্লিটার, তারপরে ডুমসেন নিয়ন, তারপরে অফিসমেট, এগুলোর অভাব নেই। এটি সব দশ টাকা বিক্রির পেন্সিল, ঠিক আছে। আর পাঁচ টাকার যেগুলো, এই যে পাঁচ টাকার মহারাজ, আইম্যাক্স, ঠিক আছে। মহারাজ পড়বে আপনার চারশো চল্লিশ টাকা গুরুশ, আর আইম্যাক্স পড়বে চারশো পঞ্চাশ টাকা গুরুশ, ঠিক আছে। তারপর আইম্যাক্স এর আরেকটা আছে বক্সে ছত্রিশ পিস থাকে, একশো পঞ্চাশ টাকা বক্স।
ছত্রিশ পিসের দাম পড়বে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে পাতা পেন্সিল আছে, এই যে পাতা, পাতার মধ্যে থাকবে বারোটা, এটার দাম পড়বে হলো আপনার চারশো চল্লিশ টাকা, গুরুশ চারশো চল্লিশ টাকা, এরকম বারো পাতার দাম। পেন্সিলের তারপরে বয়ামের মধ্যে আছে, এই যে পেন্সিল বয়াম, এটা হলো এ আর আই, এটার দাম পড়বে হলো আপনার একশো পঁচাত্তর টাকা, ছত্রিশ পিসের দাম, ঠিক আছে। তারপরে হলো আপনার মন্টেডের একশো পঁচাশি টাকা, এটাও ছত্রিশ পিস, এটার ভিতরে আছে জাস্ট আটচল্লিশ পিস, এটার দাম পড়বে একশো ষাট টাকা, আটচল্লিশ পিসের দাম একশো ষাট টাকা। তারপর আপনার নতুন একটা মাল আসছে সিনেম্যাক্সের, সিনেম্যাক্সের এই মালটা অনেক সুন্দর, গেট আপটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে, ব্ল্যাক কালার, ঠিক আছে। এই পেন্সিলটা আপনার ছত্রিশ পিসের দাম পড়বে একশো সত্তর টাকা, বক্স একশো সত্তর টাকা ছত্রিশ পিসের দাম। তারপরে ডোরেমন আছে, এই যে ডোরেমন, ডোরেমন একশো পঁচিশ টাকা বক্স, ঠিক আছে। এই হলো পেন্সিল। পেন্সিলের মধ্যে আরো অনেক ধরনের আছে, আর্টের জন্য যারা নেয় ফোর বি, সিক্স বি, এই যে four B, six B, eight B, ten B, ঠিক আছে, টু বি, সবগুলাই আছে। এই হলো পেন্সিলের সাবজেক্ট। তারপর আমি দেখাবো আপনাদেরকে কিছু রাবারের আইটেম। রাবারের শুরু করি পাঁচ টাকা থেকে আপনাদের। এটা হলো পাঁচ টাকার রাবার, ঠিক আছে, প্রত্যেকটা পলি করা আছে অ্যাপেলের, এটার দাম পড়বে একশো দুই টাকা, বক্স একশো দুই টাকা। তারপর আপনার স্টুডেন্ট রাবার আছে, এই যে স্টুডেন্ট, স্টুডেন্টের দাম পড়বে বিরানব্বই টাকা, চল্লিশ পিসই থাকবে, ঠিক আছে। তারপরে দশ টাকা রাবার, এই যে দশ টাকা, পাঁচ টাকার কিন্তু আরো আছে, ঠিক আছে। এই যে দশ টাকা রাবার, এটা এটা দশ টাকা বিক্রি, খুচরা বিক্রি দশ টাকা করবেন। এটার দাম পড়বে হলো আপনার একশো তিরিশ টাকা বক্স, বিশ পিসের দাম। তারপরে ব্ল্যাক রাবার আছে, এই যে ব্ল্যাক পঁয়তাল্লিশ পিস থাকবে, অরেঞ্জের রাবার, ব্ল্যাক কালার, এটার দাম পড়বে দুইশো পাঁচ টাকা বক্স। তারপরে এই যে দেখেন এখানে ডুমসের রাবার আছে, রাবারেরও শেষ নেই, আইটেম অনেক আইটেম আছে। এই যে ডুমস একশো পিসের ঝাড়, ঠিক আছে। তারপরে এই যে অ্যাপেলের একশো পিসের ঝাড়, কালারিং রাবার। তারপরে আপনার লাভ রাবার, এটাকে জেলি রাবার বলা হয়, ঠিক আছে। তারপরে এই যে আপনার গুড লাকের রাবার, গুড লাকের তারা রাবার আছে। তারপরে আরো দুই একটা আইটেম আছে গুড লাকের। তারপরে এই যে আপনার শার্পনার আছে, শার্পনার কম দামির থেকে চালু করে একবারে হাই কোয়ালিটির পর্যন্ত আছে। এই যে লাভ কাটার থেকে চালু করি, লাভ কাটার এটা পড়বে হলো আপনার একশো দশ টাকা বক্স। তারপরে এই যে টিকো কাটার, টিকো কাটার পঞ্চাশ পিস থাকবে, পঞ্চাশ পিসের দাম পড়বে একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা পড়বে। তারপরে বুলেট কাটার, বুলেট কাটার একশো পঞ্চান্ন টাকা বক্স, চব্বিশ পিস। এই বুলেট কাটারটা অনেকদিন ধরে শর্ট ছিল, এখন আবার আসছে। তারপরে এই যে বিভিন্ন ডিজাইনের আছে, হাতি, গাড়ি, চাঁদা, চাঁদ, তারপর হলো আপনার মাশরুম, ঠিক আছে, ফায়ার, এগুলো সব এক রেট। এগুলো চব্বিশ পিসের আপনার, এগুলো রেট পড়বে হলো আপনার পঁয়ষট্টি টাকা। তারপরে এই যে ইমোজি রাবার, ইমোজি রাবারের দাম পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা চব্বিশ পিস, ঠিক আছে। তারপরে হলো আপনার বড় শার্পনারের মধ্যে যেগুলো এই যে ডোরেমন, পোকেমন, বিমান, তারপরে ফ্রুটস, বল, ঠিক আছে, কাঁঠাল, এগুলি এগুলো আইটেমও আছে আমাদের কাছে। আপনারা বড় যেগুলো বিশ টাকা, পনেরো থেকে বিশ টাকা খুচরা বিক্রি করা হয়, এগুলার রেট এক একটা এক এক ধরনেরই আছে। আপনারা ভিডিওতে ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, দিলে আমরা আপনাদের রেট বলে দেবো, ঠিক আছে। তারপরে স্কেল, এই যে প্লাস্টিকের স্কেল আছে, স্ট্যান্ডার্ডের স্কেল, ঠিক আছে। এটা হলো চাচের, এটার দাম পড়বে হলো আপনার আটান্ন টাকা, বক্স আটান্ন টাকা। কম দামিও আছে, কম দামি এই যে আপনার পাইলট আছে, ডুমস আছে, এই যে ডুমস, ডুমসের দাম পড়বে হলো আপনার মাত্র আটচল্লিশ টাকা, দশ পিস আটচল্লিশ টাকা, ঠিক আছে। এটার দাম পড়বে হলো আপনার চারশো বিশ টাকা, ছত্রিশ পিস, পার ডজন পড়তেছে একশো চল্লিশ টাকা। তারপর আপনার স্টিলের স্কেল আছে, এই যে স্টিলের স্কেল, এটা হলো আপনার ভালোটা একটু দেশি কিন্তু ভালো, এটার দাম পড়বে হলো আপনার একশো আশি টাকা ডজন। তারপর আপনার চাইনিজটা হবে, এই যে চাইনিজ, চাইনিজটার দাম পড়বে হলো আপনার দুইশো দশ টাকা ডজন, ঠিক আছে। তারপরে আপনার চারকোনা স্কেল আছে, স্কোয়ার স্কেল যেটাকে বলে, এটার দাম পড়বে হলো আপনার ট্রান্সপারেন্টটাও আছে, ট্রান্সপারেন্ট ছাড়াটাও আছে। এটা হচ্ছে এটা হচ্ছে ট্রান্সপারেন্ট রাবারটা, ঠিক আছে, এটা ভাঙবে না, মুছে দিলেও ভাঙবে না। এটা পড়বে একশো আশি টাকা ডজন। তারপর আপনার ক্যাঙ্গারু পিন আছে, স্টাপলার আছে, স্টাপলার এটা হলো পিন, ঠিক আছে, এক নাম্বার, দুই নাম্বার, ছোট বড় সব ধরনেরই আছে। এটা হলো চব্বিশ ছয়, এটা এক নাম্বারটা, আর এটা হলো আপনার দুই নাম্বারটা, এটা হচ্ছে ছোট পিন, ক্যাঙ্গারু ছোট মেশিনের পিন, দশ নাম্বার। তারপরে এটা হচ্ছে আপনার তেইশ সতেরো পিন, ঠিক আছে। আরো অনেক ধরনের আছে পিন, সিনোম্যাক্সের আছে। তারপরে কম দামি যারা পিন চাচ্ছেন, এই যে কম দামি পিন, এগুলো কম দামি পিন, ছোট পিন, এই যে great well three six nine pin, তারপরে টেন নাম্বার পিন, ঠিক আছে, গ্রেট ওয়েলের, এগুলো হলো কম দামি। তারপর হচ্ছে আপনার কালার পেন্সিল কাঠের গুলা, এটা হচ্ছে চিংড়ি, চিংড়ি কাঠ রং, এটার নাম হচ্ছে চিংড়ি কাঠ রং। এটার দাম পড়বে হলো আপনার দুইশো বিশ টাকা গুরুশ, দুইশো বিশ টাকা বারো বক্সের দাম এরকম, ঠিক আছে। তারপর এটা হলো ছোট কালার, আর এটা হচ্ছে বড় কালার, বড় কালারের দাম পড়বে হলো চারশো বিশ টাকা গুরুশ, বারো প্যাকেটের দাম চারশো বিশ টাকা। তারপর আপনার ছোটোর মধ্যে আরেকটা আছে জুহাই, এটা কালারটাও অনেক ভালো কালার, বেস্ট কালার বলা যায়। এটার দাম পড়বে হলো আপনার তিনশো বিশ টাকা গুরুশ, তিনশো বিশ টাকা। তারপর আপনার ভ্যান্ডেস একটা আছে, এই পেন রং পেন্সিল, এটার দাম পড়বে হলো আপনার দুইশো আশি টাকা গুরুশ।
একশো আশি টাকা,
দুইটাসের রং পেন্সিলটি, এটার দাম পড়বে হলো আপনার সাতশো টাকা গুরুশ। এটা হলো বড় বিগ সাইজ, ঠিক আছে, বড় কাঠ পেন্সিল। থাই হাফ থাই হাফ রং, এটার দাম পড়বে হলো আপনার তিনশো আশি টাকা গুরুশ, তিনশো আশি টাকা। তারপরে এই যে মিনামুম, এটাও ছোট একটা বক্সে থাকবে বারোটা একটা প্যাকেটে, এটার দাম পড়বে হলো আপনার একশো পঁয়ষট্টি টাকা, বক্স একশো পঁয়ষট্টি টাকা। আরো অনেক ধরনের গেটআপের মাল আছে, যেমন ক্রাউনের ভিতরে আপনার অনেক দামি দামি আছে, আর্ট মার্কার আছে, তারপরে ওয়াশেবল কালার আছে, ওয়াশেবল কালার আছে আপনার আঠারো কালারের আছে, আঠারো কালারের দাম পড়বে হলো আপনার একশো পঁচাত্তর টাকা, এটার দাম পড়বে। তারপর আপনার বেইলি আর্ট মার্কার, বেইলি আর্ট মার্কার এটার দাম পড়বে হলো আপনার তিনশো ষাট টাকা, তিরিশ টাকা, সরি এটা তিনশো তিরিশ টাকা, এটা হলো আঠারো কালারের, ঠিক আছে। তারপর আপনার ছয় কালারের ক্রাউন হবে, ঠিক আছে, অয়েল পেস্টেল ছয় কালারের, এটার দাম পড়বে হলো পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা। তারপরে আপনার ওয়াশেবল ব্রাশ একটা আছে, ব্রাশ পেন, ঠিক আছে, আঠারো কালারের, এটার দাম পড়বে হলো আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা আঠারো কালার। এই কালারটা অনেক ভালো একটা কালার, গ্রেট ফুল কালার, এই কালারটা নিতে পারেন আপনারা। তারপরে আপনার টুডে আঠারো কালারের একটা রং পেন্সিল আছে ছোট, এটার দাম পড়বে হলো আপনার মাত্র ষাট টাকা, আঠারো কালার মাত্র ষাট টাকা। দেখতেও গেট আপ ফুল মালটা, অনেকই গেট আপ ফুল মাল, ঠিক আছে, এটার দাম পড়বে হলো আপনার ষাট টাকা। তারপরে আপনার আঠারো কালার বড় আছে, বড়টার দাম পড়বে হলো আপনার একশো পঞ্চাশ টাকা, বক্স একশো পঞ্চাশ টাকা। আরো অনেক ধরনের আইটেম আছে, মানে বলে শেষ করা যাবে না আর্টের মধ্যে। তারপরে এই যে আপনার নতুন এগুলো আসছে পেন্সিল,
পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা পাতা, চার পিস থাকবে পঁয়ত্রিশ টাকা পাতা পেন্সিল। তারপরে রংধনু পেন্সিল আছে, এই যে তিন চার পিসের প্যাকেট, এটার দাম পড়বে হলো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা চার পিসের প্যাকেট, ঠিক আছে।
পঞ্চাশ টাকা।
তারপর আপনার এই জরি কলম, পাশে যা আছে আমি তাই দেখাচ্ছি আপনাদের। এই জরি কলম, জরি কলম একশো আট টাকা পাতা, দশ কালার থাকবে। তারপর আপনার বাচ্চাদের এই যে ওয়াশি টেপ,
হুম,
তারপর হলো এই যে টেম্পারা, ধুমসের টেম্পারা রং, বারো কালার, আঠারো কালার, ছয় কালার, এগুলা রেট আপ এন্ড ডাউন হয়, এটার জন্য আমি আপনাদের রেট বলছি না, যখন যে রেট থাকবে তখন ওই রেটেই নিতে হবে। তারপরে এই যে তুলি, এগুলোর জন্য তো অবশ্যই তুলি লাগবে। এই যে তুলি আপনার বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের, ঠিক আছে, তুলি আছে। এই তুলির দাম পড়বে হলো বাহাত্তর টাকা পার পাতা, বাহাত্তর টাকা এক পাতা।
হুম, বুঝছি। তারপরে একশো আশি টাকা,
তারপরে এটা পড়বে একশো আশি টাকা পাতা, এটাও বাহাত্তর টাকা।
এটা
আর এটা পড়বে হলো আপনার
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা পার পাতা। তারপরে বাচ্চাদের এলসিডি ট্যাব, যেগুলো আপনার অনেক প্রচলিত একটি আইটেম, সাড়ে আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, তিন সাইজেরই আমাদের কাছে আছে। সাড়ে আট ইঞ্চির দাম পড়বে হলো আপনার একশো বিশ টাকা, দশ ইঞ্চির দাম পড়বে হলো আপনার দুইশো টাকা, আর বারো ইঞ্চির দাম পড়বে হলো আপনার দুইশো বিশ টাকা পার পিস। তারপরে আপনার ম্যাজিক কলম, আপনার বাচ্চাদের গিফট কলম আছে, ঠিক আছে, বিভিন্ন ডিজাইনের আছে, তরোয়াল, পিস্তল, ইমোজি থেকে শুরু করে এখানে যা যা আইটেম দেখতে পাচ্ছেন এগুলো সব ধরনের আছে। এগুলোর দাম পড়বে আপনার একশো আশি টাকা ডর্জন, একশো আশি টাকা। তারপরে আমাদের কাছে কেলে আছে ছোট, এটা হলো বড়টা, এটা হলো ছোট সাইজ, ঠিক আছে। কেলে রেটটা আপ এন্ড ডাউন করছে প্রত্যেক দিন, এটার জন্য আমি আপনাদের রেট বলছি না, যেদিন যে রেট থাকবে ওই রেটে নিতে হবে আপনাদের অবশ্যই। তারপরে পোকেমন কার্ড আছে, বাচ্চাদের পোকেমন কার্ড, পোকেমন কার্ড পড়বে হলো আপনার আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা পার প্যাকেট। এই প্যাকেটটার দাম পড়বে আটত্রিশ টাকা। তারপরে মার্কার আইটেমের মধ্যে আমাদের জ্যাকসিন মার্কার আছে, রেড লিফ মার্কার আছে, board marker, permanent marker, dollar marker আছে, তারপরে সিগমা ফ্লো আছে, তারপর আপনার বোকের মার্কার আছে, পার্মানেন্ট হোয়াইট বোর্ড, বোকের মার্কার পার্মানেন্টটা পড়বে, পার্মানেন্ট হোয়াইট বোর্ড, এগুলোর দাম পড়বে একশো আশি টাকা মাত্র ডজন। তারপর আপনার কারেকশন পেন আছে, কারেকশন পেন মন্টেডের দাম পড়বে আপনার একশো পঁচাশি টাকা বক্স। তারপর এগুলো হলো আপনার মেশিন, স্টাপলার মেশিন, ছোট বড় সাইজের, ঠিক আছে। তারপর গ্রিন লিফ, গ্রিন লিফ আপনার হাই কারেকশন পেন হবে, গ্রিন লিফ, তারপর ওয়াজি, এগুলো কারেকশন পেন আপনারা পাবেন। এটা হলো হাইলাইটার, এটা চায়না হাইলাইটার, এটা রেড লিফ, এটা স্কাই, এটা ফেবার ক্যাস্টেল, এক একটা এক এক ধরনের দাম, ঠিক আছে। সবগুলোর দাম বলা সম্ভব হচ্ছে না। ভিডিও দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদের দাম বলে দেবো, ঠিক আছে। তারপরে উপরে দেখতে পাচ্ছেন আপনার এই মানিক পঞ্চ আছে, মানিক পঞ্চ, তারপরে হলো আপনার এই পেন্সিল বক্স, প্লাস্টিকের যত ধরনের পেন্সিল বক্স আছে, কম দামি থেকে বেশি দামি পর্যন্ত সব ধরনের পেন্সিল বক্স আছে। তারপরে আপনার পেন্সিল ব্যাগ আছে, পেন্সিল ব্যাগের মধ্যে এই যে বিডি পেন্সিল ব্যাগ, এটা আবার আসছে আপনার অনেক সুন্দর একটি পেন্সিল ব্যাগ, ঠিক আছে। এই পেন্সিল ব্যাগটির দাম পড়বে একশো পনেরো টাকা পার পিস, একশো পনেরো টাকা। আরেকটা আছে একশো নব্বই টাকা। এগুলো মালও আসছে এখন আমাদের কাছে, আপাতত স্টকে ছিল না কিছুদিন, এখন আবার এসে পড়েছে। আজকে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে অন্য অন্য আইটেম নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, রেটও জানাবো। আজকে এই পর্যন্তই থাকছে, ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।